ত্রাণের কিছু চাল আমাদের জন্য দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল থেকে। সেই চাল দিয়ে আমাদেরকে বলেছেন যে আমরা কিছু খিচুড়ি রান্না করে বিভিন্ন এলাকায় যারা বন্যার্থ বন্যা দুর্গত মানুষ আছে তাদেরকে আমরা খাওয়ানোর জন্য। সেই লক্ষ্যে আজকে আমরা এসেছি ওসমানপুর ইউনিয়নের আট নং ওসমানপুর ইউনিয়নের তানাগাঁও গ্রামে, সুলতানপুর গ্রামে, চার নম্বর ওয়ার্ড।
সুলতানপুর চার নম্বর ওয়ার্ড
আমাদের সাথে রয়েছেন উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক মুন্না ভাই এবং ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক সহ সভাপতি সালিক ভাই, সাথে এলাকার গণ্যমান্য মুরব্বিয়ান যারা আছেন সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
থানার
আমরা আজকের এই মেসেজের মাধ্যমে শুধুমাত্র এলাকার মানুষকে একটা মেসেজ দিতে চাচ্ছি, থানা পুলিশের কাজ আইন শৃঙ্খলা রক্ষা, এটার পাশাপাশি আমরা মানবিক, আমাদেরকে মাননীয় মন্ত্রী মহোদয় দায়িত্ব দিয়েছেন, এই এটার পাশাপাশি মাননীয় মেয়র মহোদয় আমাদের কাছে বিভিন্ন নগদ অর্থ সামগ্রী পৌঁছিয়েছেন, আমরা বিভিন্ন জায়গায় এটা সরবরাহ করেছি, বন্টন করেছি। আমাদের পুলিশ সুপার জনাব আব্দুল্লাহ আল মামুন পিপিএম সেবা স্যারের পক্ষ থেকেও নগদ তহবিল এবং বিভিন্ন ত্রাণ সামগ্রী বিভিন্ন জায়গায় দিয়েছেন, সেগুলোও আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় পৌঁছাচ্ছি। আপনাদের বন্যার্ত মানুষদেরকে মেসেজ দিচ্ছি, আপনারা অর্ধাহারে অনাহারে থাকবেন না। আপনাদের ট্রিপল নাইনে অথবা যে কোনোভাবে আমাদেরকে মেসেজ দিবেন। আপনাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, মেম্বার এবং সমাজের যে নেতৃস্থানীয় বিভিন্ন সমাজকর্মী ব্যক্তি এবং রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা কাজ করছেন তাদেরকে বলার পাশাপাশি আমাদেরকেও বলবেন। আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে হলেও আমরা অবশ্যই, আমাদের এসপি স্যার অত্যন্ত আন্তরিক, স্যারের পক্ষ থেকে আমরা সহযোগিতা পাচ্ছি, মাননীয় মেয়র মহোদয় থেকে সহযোগিতা পাচ্ছি, মাননীয় মন্ত্রী মহোদয় গতকালকে আমাকে ফোন দিয়েছেন, উনি বলেছেন যত লাগে তত বলবেন ওসি সাহেব, আমি দেবো, যত সকল ধরনের ব্যবস্থা আমাদের কাছে আছে। আপনারা দয়া করে আপনারা অর্ধাহারে অনাহারে থাকবেন না, সচেতন থাকবেন। শুধুমাত্র বন্যার পানিতে ভেসে আসা বিষাক্ত সাপ, বিষাক্ত যে কোনো প্রাণী, এগুলার থেকে আপনারা একটু সচেতন থাকবেন। যেমন বিভিন্ন ফেসবুকে বিভিন্ন জায়গায় ভাইরাল দেখা যায় যে কি রাসেল ভাইপার সাপ, এগুলো নিয়ে আতঙ্কের কিছু নাই। এগুলো কিন্তু সরাসরি আমরা ডোরা সাপ দেখছি, আমরা ওই যে সবসময় এই যে কি ফনা তুলে যে এটার নাম কি তখন আপনার রাসেল, হ্যাঁ মাছালো সাপ, আমরা যে বলি গোকরা সাপ, এই গোকরা সাপ বা অন্যান্য বিষাক্ত সাপ দেখছি।
চলো
যে কোনো সাপে বিষাক্ত সাপে চুবল মারলে মানুষ মারা যেতে পারে, কিন্তু আপনি এরকম কোনো ঘটনার শিকার যেন, উদাহরণ যেন মাছ ধরতে গিয়ে কোনো মাছ শিকারী ছোট ভাইরা এই যে জাল ফেলতে গিয়ে অন্ধকারের মধ্যে, কারণ পানির নিচে তো আপনি খালি চোখে দেখছেন না, এমনটা যেন না হয়, একটু সতর্ক এবং সচেতন থাকবেন। কারণ বন্যা পরিস্থিতি এটা এমন থাকবে না, এটা যে কোনো মুহূর্তে আল্লাহ আমাদের, এটা একটা আমাদের জন্য চ্যালেঞ্জ পরিস্থিতি, আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত একটা কি প্রাকৃতিক দুর্যোগ। এটা মোকাবেলা করার জন্য ত্রাণ সামগ্রী যেমন আসছে, নিজেদেরকেও সচেতন হইতে হবে। তো আমরা আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা রান্না করা কিছু খিচুড়ি নিয়ে আসছি, সেই খিচুড়ি এখানে দেবো এবং বিভিন্ন জায়গায় দিচ্ছি। এটা প্রতিদিনের কাজ। আমি এই মুহূর্তে কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের ভাই মুন্না ভাই, মুন্না ভাই সাথে আছেন, যদি কিছু বলবেন।
ধন্যবাদ মাননীয় ওসি মহোদয়। আসলে এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমি কৃতজ্ঞতা স্বীকার করছি যে আমার এলাকায় যে আপনি এত কষ্ট করে নিয়ে মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়ের এই উপহারটুকু নিয়ে আইছেন, আর তার জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আর আমাদের এলাকা আপনি দেখেন, লক্ষ্য করলে দেখবেন এদিকে একটা পুরো প্রায় একশো পরিবার হবে আপনার পানিবন্দী। আমাদের প্রতি আপনি আপনাদের খেয়াল রাখবেন এবং আমি আশা করব সমাজের বিত্তশালী যারা যারা আছেন সবাই আর এই এলাকার প্রতি একটু নজর রাখবেন। এটুকুই আমি বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সালেক ভাই,
জি, আমি আর কিটা কইব, স্যার এইখানে আমাদের উসমানপুর চার নম্বর ওয়ার্ডের সুলতানপুর পানিবন্দী অনেক মানুষ, শ মানুষ খালি হইব। কিছু মানুষ পরীক্ষার জন্য যে লোকা গেছেন কি জাতির স্থানও গেছেন কি বাড়িতে গেছেন কি, অনেক মানুষ পানিবন্দী। ও প্রতিমন্ত্রীরও ধন্যবাদ জানাই, আর আমাদের ওসি স্যারেরও ধন্যবাদ জানাই। এই বলি আমার বক্তব্য।
ধন্যবাদ আপনাদেরকে। বিশেষ করে আমরা কষ্ট করে আপনারা মেসেজ দিয়েছি, আপনারা দ্রুত রেসপন্স করেছেন। আমরা অল্প সময়ের মধ্যে বলেছি, খুব বেশি সময় নিয়ে বলতে পারি নাই। অত্র এলাকার ইউনিয়ন চেয়ারম্যান, সম্মানিত চেয়ারম্যান ওয়ালিউল্লাহ বদরুল সাহেবকে আমরা ফোন দিয়েছিলাম, উনি অন্যত্র ব্যস্ত থাকার কারণে উনি ক্ষমা চেয়েছেন এবং বলছেন আমরা খুব খুশি মাননীয় মন্ত্রী মহোদয়ের উপহার পেয়ে। আমার ইউনিয়নের পক্ষ থেকে মন্ত্রী মহোদয়কে অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আমরা এই এইটুকু মেসেজ আমরা আপনাদেরকে দিতে চাই। ধনাঢ্য ব্যক্তি, প্রবাসী ভাই এবং বিভিন্ন বড় বড় ব্যবসায়ী যারা দেশে প্রবাসে আছেন, আপনারা একটু মানবিক হন। এই সময়টা সারা জীবন থাকবে না। আপনি আপনার সকল সম্পদ, অর্জিত সম্পত্তি কোনোভাবেই কোথাও নিতে পারবেন না। দয়া করে আপনারা আমাদেরকে একটু একটু অ্যাড্রেস করেন। এই যে তানাগা, এই যে সুলতানপুরের এলাকা থেকে আমাদের এখানকার ভাই এই যে অ্যাড্রেস করেছেন, বলেছেন যে এখানে পানিবন্দী একশতের উপরে পরিবার আছে। সত্যিকারের অর্থে এটা সত্য। সেই মেসেজটা আপনাদেরকে আমরা জানান দিতে চাই, বলতে চাই যে আপনারা সত্যিকারের অর্থে মানুষের পাশে দাঁড়ান, মানুষের বিপদগামী মানুষগুলাকে একটু আশ্বস্ত করেন, আমরা আপনাদের কাছে আছি। তো আপনারা কোনোভাবেই আতঙ্কিত হবেন না। অর্ধাহারে অনাহারে থাকলে দয়া করে ট্রিপল নাইনে ফোন করে ওসিরে যেন বলেন। ওসি আপনাদের বন্ধু, জনগণের বন্ধু, আপনাদেরকে এখানে ডেস্কে হাতে রেখে দীর্ঘক্ষণ সময় সময় নষ্ট করতে চাই না। আমরা আপনাদের কাছে আসব এবং আপনারা অবশ্যই আমাদেরকে নক করবেন। ব্যক্তিগত তরফ থেকে হলেও আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকেন প্লিজ। আসেন মুন্না ভাই, আসেন। প্রথম প্লেটটা আপনার হাত দিয়ে দেন।
ইকবাল ভাই, এখানে এখানে আন।
আপনার পরিবারে কতজন রে বা?
আমার পরিবারের
এটা লন, এটা লন,
হ্যাঁ,
আমার
ভিডিওটা লন।
সাতজন।
সাত পরিবার।
পরে না দেন বাবা, খাবার
আল্লাহ মালিক, বিসমিল্লাহির রহমানির রহিম।
খাবারের জিনিস যেন না পড়ে রে বাবা।
ও জি জি রো বাবা।
প্লেটগুলো আর একটু ছোট আনতে হবে। আপনার পরিবারে সাতজন।
জি ওগু দিলে কক দুই দেখি।
ওটা ওটা কার?
তো আমরা এখন দুই গেলে বাচ্চা নি মুগি আমরা আর ওখানে আছি, স্কুলও আছে।
দুই পরিবার আগে।
দাও দাও দাও।
দাও, ওটা দাও, এই রমজান একটু দাও যেন না পড়ে, ডেক্সিটার ভিতরে নিয়ে দাও, এখানে এখানে রাখো যেন পড়লে একটা ভাত যেন নিচে না পড়ে।
ইকবাল ভাই, ওই যে ছবি তোলার সিস্টেম আছে, মাঝে মাঝে ক্লিক করেন, এটা ভিডিওর থেকে ছবি হয়।
এটা খাবার রাখো। যান যান গিয়া প্লিজ। আইন কতজন রে বাবা? আটজন। অসুবিধা নাই, আটজন একটু বাড়াই দাও, আর একটু চাপাই দাও।
না না লাগতো না স্যার,
না, এটা চাপাইলে হবে, হবে তোমার দেওয়ার মধ্যে দেরি করে লাভ নাই। আরো দাও, আরো দাও। বেচারার কাছে ডেক্সি ছিল না, একটু উপর করে দাও। আটজন মানুষ, তবে মানুষ খাবার নিয়ে এগুলা নিয়ে ইয়ে করে না ভাই, বুঝতে পারছেন আপনি।
তারা দুইজন দুইজন সাইজ করো একটা
কত রে বাপ তোমরা? চারজন। দাও দাও, আয়ু হয়েছে।
ইকবাল ভাই, শর্ট ভিডিও
আপনাদের টেনশনের কোনো কারণ নাই। এখানে যদি কোনো কারণে যদি কোনো কারণে শর্ট পড়ে, সর্বোচ্চ আধা ঘন্টা পরে আবার রান্না করার চলে আসবে।
দেখো আজ করবো
আমাদের ব্যবস্থা রানিং কন্টিনিউয়াস প্রসেস এটা। আপনাদের টেনশনের কারণে যদি কেউ না পান ওরিড হবেন না, মন খারাপ করা যাবে না। হ্যাঁ,
না দেখি
ছোট বড় মিলে হিসাব করে দিও। নাও। তোমরা কত তোমরা? তুমি পড়ালেখা করো, কোন ক্লাসে পড়ো? হ্যাঁ, এখন পানিতে খেলা যাবে? পানিতে খেলো না, বিপদ এখন, এখন পানিতে দুষ্টামি করিও না।
আমরা সাত করে
ছয়জন।
জি, উপরে দিলাম, উপরে উপরে দিলাম, ওইটা মাথাতে রাখো না, উপরে ওইদিকে এদিকে আউকা, আপনার বাড়ি ধরুকা।
আমরা বাটিয়া খাই দিব। বাটি ধরো
আপনি কিতা করুন? কিসের কিসের ব্যবসা?
কাটুন
হ্যাঁ গাড়ি না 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 পানি পানি পানি
সবজি
ফুয়াপুরি কয়জন?
হ্যাঁ পানি
আচ্ছা, ফুয়াপুরির বিয়া করা হয়েছে না?
পানি আছে।
ঠিক আছে, ভালো করে পড়ালেখা করা, ঠিক আছে?
আর আরেকটা দেন, আরেকটা দেন।
স্কুলে যায়নি ফুয়াপুরি, পড়ালেখা করায়নি। কি নাম তোমার? তুমি কিতা করো? কোন ক্লাসে পড়ো রে বা? হ্যাঁ, কি নাম তোমার? স্কুলে যাও কেন রে বা? কোনো সমস্যা নেই তোমার? হ্যাঁ, স্কুলে পড়তে হবে তো। এই বাদ পড়ে না কেন? রাইস পড়বে না, এটা পড়তেছে, এটা খুব খারাপ। পড়ালেখা করতে হবে বাবা। তোমার নাম কিতা?
এই ব্যাগটা দাও তো।
স্কুলে যাওনি? হ্যাঁ, কোন ক্লাসে পড়ো? ওয়ানে পড়ো। এই কালকে চকলেট আনতে হবে, চকলেট আনতে হবে ছোট বাচ্চাদের জন্য, চকলেট আনতে হবে।
কয়জন বা
তুমি কি সুইংগাম খাচ্ছ? কয়জন আছো তোমার বাড়ি? হ্যাঁ,
পরে যাব।
জানলাম না। কি নাম রে বা তোমার?
ওটা একটা সুন্দর একটা।
হ্যাঁ, কামরুল ইসলাম। কয়জন তোমরা বাড়িতে?
ধরেন বেশ করে দেবেন।
পাক্কা পাক্কা আছেন, এটা ভুল বেশ করে দেওয়া।
ওয়ানে ক্লিক করেন, ওয়ানে হুম ক্লিক করলে হইব।
পলিথিনে আরো যাও, পাক্কা লোক আছে, তুমি পড়ালেখা করো। কোন ক্লাসে পড়ো? মাশাআল্লাহ।
ওয়ানে ক্লিক করে রাইখা দেন।
কি নাম তোমার গো?
হ্যাঁ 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 হ্যাঁ
সুমাইয়া নি?
কষ্ট করা লাগবে।
মনিরা। স্কুলে পড়ো নি? কোন ক্লাসে পড়ো?
ফাইভে পড়ো, মাশাআল্লাহ। তুমি কি হইতে চাও বড় হইলে? হুম, কিতা হইতে চাও?
পূর্ব।
কিতা হইতে আইবা বলো না?
আসো তুমি সামনে আসো, তুমি সামনে আসো।
ডাক্তার, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। তোমার নাম কিতা? তানজিম। স্কুলে যাও, কোন ক্লাসে পড়ো? ফাইভো। কিতা হইবা তুমি বড় হইলে? হও না রে বা।
হয় তো
ডাক্তার, দুর্নীতি ডাক্তার হইতা নি। তোমার নাম কিতা? হ্যাঁ, এনি। পড়ালেখা করো, কোন ক্লাসে পড়ো? থ্রিতে পড়ো নি। তুমি কিতা হইতে? হ্যাঁ, সবগুলো ডাক্তারের বছর দান করে, মাশাআল্লাহ।
আসো তো
আমরা দোয়া করি, দোয়া করি সবাই ডাক্তার হইতো।
একটা একটাও যদি পারে যায় দোয়া করেন যে
তোমার নাম কিতা বা?
সৈনিক আইছে,
তানজিম। কোন ক্লাসে পড়ো? টুথ পড়ো। তোমরা বাড়িতে কতজন? হুম, ভয় পুলিশ তোমার বন্ধু না নি? তুমি যা পুলিশ দেখছো কখনো? আমি তো পুলিশ, হ্যান্ডশেক করো তো আমার সাথে। তুমি খাওয়া দাওয়া খাও?
হ্যাঁ ঠিক আছে।
ওই যে ওই যে ওই যে,
এই এটা নেও।
যাও। যাও।
কি নাম মুরব্বীর নাম কিতা? মানিক মিয়া। মন্ত্রী মহোদয় আপনাদের জন্য উপহার পাঠাইছেন, খুশি হয়েছেন?
হুম তাদের ধরি
হ্যাঁ, মন্ত্রী মহোদয় দোয়া করবাই নি?
ওই আজকে কাজ পায় নাই কও। হ্যাঁ, এই কও, আজকে কাজ পাও নাই, কাজ পাও নাই এটা কও।
হ্যাঁ, আল্লাহ ভরসা, আপনিও ভালো থাকুক, আল্লাহ ভালো রাখুক।
যাও
আও
কাজ পায় নাই।
ইতারে বা, কি নাম? হাবিবা। পড়ালেখা করো, স্কুলে যাও, কোন ক্লাসে? থ্রি। কিতা হইবা তুমি?
কইলাও কি তো হইতা মাস্টার না কিটা
দাঁড়াও দাঁড়াও, কিতা হইবা তুমি? কিতা হইতা বড় হইলে? কিতা হইতে চাও?
কই দাও কোনটা
কইলাও
পড়ালেখা করে মানুষ হইতে নি?
ডাক্তার হইতে কই দাও ডাক্তার হইতে
কইলাও
ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, কিতা একটা টার্গেট করবাই না নি?
পুলিশ হইব।
পুলিশ কেউ কয় নাই। যাও দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি? কিতা করেন আপনি?
গেঞ্জি খাবার বেশি জুতা খাবার
ভ্যানটি চালান।
মেলাডি নিচ্ছি, ওখান থেকে দুইটা বানাই দিবি, বেশি না।
সবরে কয়েকজন তিনজন। কিতা করে তারা? পড়াতো কোন ক্লাসে পড়ে বড়?
কন্টিনিউ কয় ফ্যামিলি?
মাশাআল্লাহ। এটা বড় কি কত কোনা কোনা পড়ে?
সাত ফ্যামিলি নেই, সাত ফ্যামিলি নেই।
একজন। আচ্ছা, আল্লাহ পড়ালেখা করাই
আর একবার একবারে
আপনার বিয়ে হয়েছিল আমাদের ভাবি, মানে আপনার ওয়াইফ কি আপনার আত্মীয় ছিল নি? আত্মীয় ছিল না তো? মামাতো বোন, খালাতো বোন ইত্যাদি ছিল না তো? মাথার সমস্যা কি তার জন্ম থেকে নাকি পরে?
না, এগুলো হাফিজি দেওয়ার পর থেকে।
হ্যাঁ, হাফেজি দেওয়ার ডাক্তার দেখাইছেন না নি?
শক্ত কল ধরেন, শক্ত কল ধরেন।
হ্যাঁ,
মুরব্বী আসেন
তাহলে একবার ফাঁকে দিয়ে থানায় আইকা, থানায় আইসেন, আমি দেখবো না কে গেল।
যাই হোক, পুরানা মানুষ
ডাক্তার দেখাইতে হইবা। চাচা ভালো আছেন নি আপনি?
দীর্ঘদিন ধরে ব্যবসা করে।
কি নাম আপনার? আব্দুল। আপনার ছেলে মেয়ে নাই নি? কিতা করে রে বা? বিদেশ আছে।
দেন তো না
আমি আজ আজ পেশাব দাও।
এই বয়স্ক মানুষ, ওনার একটু বেশি করে দাও, বেশি করে দাও, যদ্দূর ধরে দাও।
তান মুখে তো পারিয়ার মাত
পারবেন রে বাপ?
দাও কুতুব ভাই দাও।
কিন্তু ভাই এরা ফাইতে মানুষ
তুমি কিতা করো রে বা? তোমার নাম কিতা? Samad Ahmad, very smart guy. Samad Ahmad, ওদিকে যাও। সামাদ, তুমি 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 এদিকে আসো। সামাদ আহমদ, পড়ালেখা করো?
ভিডিও
কোন ক্লাসে পড়ো?
সরি
সেভেন। অনেক পড়ে ফেলাইছো, কিতা হইতা চাও বড় হইলে? শিক্ষক, টিচার, ভেরি গুড। আল্লাহ ভরসা, খুব সুন্দর শিক্ষক হইতো।
দাও তোমার বাবু। তোমরা কয়জন লোক? কয়জন? আটজন।
পাঁচজন, আটজন, দিলাও দিলাও।
দুগুলো তান
আরো দুই তিনটা ডেক আছে।
আচ্ছা, ওই যে আর নাই তো মনে হয় এরপরে।
ও ও না, শেষ শেষ।
ও শেষ, দিলাও, এইগুলা মিলে দিলাও, বেশিক্ষণ নাই।
দিলাই না এখন গিয়া যদি বাদে আপনি এটা মানুষ বেশি তখন কিতা করবা?
এই এদিকে আসো মামা, তোমার নাম কিতা? হ্যাঁ, মিম। একটু তোমার নাম কিতা?
বাঙ্গো বাঙ্গো
মিম। কিতা পড়ালেখা করো নি? কিসে পড়ো?
কইলাও
হ্যাঁ, বড় হইলে কিতা হইতে চাও? ডাক্তার। আরে আল্লাহ তুমি কবুল করো, সুলতানপুরের সব দে ডাক্তার হইতে চায়।
ধর সাইন
তুমি নাম কিতা?
Surgeon sir.
হ্যাঁ, হিমি। তুমি কিতা হইবা?
বর্তমানে ইনকাম বেশি।
তোমার বাবা মা এখানে আসেনি? কই দেখাও তো, এখানে ডাক দাও। কই আছে? বাড়িতে আছে? তুমি বলবা তোমার বাবা মারে বলবা বেশি বেশি কচু শাক খাইবা। কিতা খাইবা?
মুরা দাও
কাছে আসো বাবা, এদিকে আসো, তুমি আমার বাচ্চা।
যাও, লাগতো না, যাও নিজে নিজে না না
কি খাইবা তুমি? কচু বেশি কচু শাক খাইতে বলছে, ভিটামিন এর অভাব আছে, ডাক্তারে বলবা যে তোমার আম্মারে বলবা বাবারে বলবা যেন স্যারে কইছে, ওসি স্যার আইসুইন ডাক্তার দেখাইতে কইছেন।
দুজন তিনজন
কথা বুঝছেন নাকি? তা কইছি ডাক্তার দেখাইতে কইছেন, তোমার ডাক্তার দেখাইতে কইছেন।
ওই বই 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 তারা মানুষ কম যাও
দেলাও দেলাও।
পুরাটা দিতে নেই।
তো ধন্যবাদ আপনাদেরকে। আপনার মুন্না ভাই আপনি ছিলেন, সকলকে অত্যন্ত ধন্যবাদ জানাচ্ছি।
উদলা তুললেন, উদলা তুললেন।
সালিক ভাই আপনাকে ধন্যবাদ
না
আমরা দুইজন দিলাম স্যার, দুইজন দুইজন।
জানাচ্ছি। আমরা যারা আমাদের এইরকম বন্যার্থ মানুষের পাশে যারা আছে আসবে, সবাইকে আমরা সত্যিকারের অর্থে মন থেকে স্যালুট জানাই।
আচ্ছা, ইয়ত কইরা বাদ কতজন মানুষ?
ওইসে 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 স্যার, আর লাগতো না, হইতো না।
মাননীয় মন্ত্রী মহোদয় এবং মাননীয় মেয়র মহোদয়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি। পুলিশ জনগণের বন্ধু হওয়ার জন্য ওনারা একটা সেতু বন্ধন হয়ে কাজ করেছেন, যে আমাদের মাধ্যমে যে ত্রাণটুকু দিচ্ছে বা রান্না করা খিচুড়ি দেওয়ার ব্যবস্থা করেছেন।
আমার দেখবে
মেয়র মহোদয় আমাকে নগদ অর্থ প্রেরণ করেছেন। আমি গতকালকে মেয়র মহোদয়ের প্রদত্ত যে গ্রাম পুলিশদেরকে পাঁচশো নগদ টাকা পাঁচশো টাকা করে দিয়েছি এবং মাননীয় মন্ত্রী মহোদয়ের থেকে প্রদত্ত পাঁচ কেজি করে চাল বিতরণ করেছি। মেয়র মহোদয় খুশি হয়েছেন, মাননীয় মন্ত্রী মহোদয় খুশি হয়েছেন। তা আমরা এই জায়গাতে আপনাদেরকে বলতে চাই, আমাদের পুলিশ সুপার মহোদয় এবং আমাদের মাননীয় রেঞ্জ স্যারের নির্দেশনা হচ্ছে বানবাসী মানুষ যেন কষ্ট না পায়, বন্যার্ত মানুষের পাশে যেন আমরা সবসময় পাশে থাকি, এটাই হচ্ছে আমাদের প্রতি মেসেজ। আপনারা ধনাঢ্য ব্যক্তিগুলো আগায় আসলে ব্যক্তি উদ্যোগে, সংগঠনের উদ্যোগে, তাহলে বাংলাদেশ সরকারের পক্ষে সবকিছু সহজ থেকে সহজতর হবে, কোনো মানুষ বন্যাতে সত্যিকার অর্থে কষ্ট পাবে না। তো সবাইকে ভালো থাকবেন, সবার শুভকামনা রইল এবং সচেতন থাকবেন কোনোভাবেই যেন আপনারা, বিশেষ করে এখন প্রাণঘাতী ঘাতক বিভিন্ন প্রাণী, বিচ্ছু বা অন্যান্য সাপ, পোকা মাকড় এইগুলার থেকে আপনারা নিজেদেরকে হেফাজতে রাখবেন।
রয়েছে একজন মানুষ হয়েছিল।
বন্যার পানিতে অনেক বিষাক্ত জিনিস আসতে পারে, সেই বিষয়ের দিকে লক্ষ্য রাখার জন্য আপনাদেরকে অনুরোধ রাখছি। ধন্যবাদ।
আরে একজন তো ভাই
জয় বাংলা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শেষ, আর নাই। নাই নাই।
ঠিক আছে ভাই, ছাড়ে দিতে পারো নাই, এই মানি ব্যাগ আছে নি? মানি ব্যাগ থেকে দেখা দিতে।
এমনি আরেকটা নয়।